পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে গভীরভাবে মর্মাহত ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, তাঁর এই প্রয়াণ সংবাদ আকস্মিক, মেনে নেওয়া কঠিন হচ্ছে। তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন এবং পরিবার পরিজনদের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করেন তিনি। মানিক সরকার বলেন, তার প্রয়াণে একদিকে যেমন কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলনের প্রশ্নে পশ্চিমবাংলা একটা অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল, সঙ্গে সঙ্গে একটা শূন্যতাও তৈরি হলো। তার কথায় ব্যক্তি হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন পরিচ্ছন্ন, নিষ্কলঙ্ক। তার সাথে কাটানো স্মৃতি ভুলে যাওয়ার নয়।
আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে পশ্চিমবাংলার কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী আন্দোলন সম্মিলিতভাবে নানা প্রতিকূলতা তারা মোকাবেলা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই যে ধারা, তাকে আরো প্রসারিত করবেন। জনগণের সাথে তাদের যে নিবিড় সম্পর্ক, এটাকে আরো গভীর থেকে গভীরতর করবেন এবং এই প্রক্রিয়াতেই এই যে শূন্যস্থান, এটা তারা পূরণ করবেন বা অতিক্রম করতে পারবেন, আমার বিশ্বাস। বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতি অমলিন থাকবে, এটা বিস্মৃত হবার মতো নয়। আজকের দিনে এই পরিস্থিতিতে এর বাইরে অন্য কিছু এই সময়ে আমি।